হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। জনগণ, অনেকে হয়তো বা শুনছেন আমাদের স্পেশাল গ্রুপে মেম্বার অ্যাড শুরু হয়ে গেছে। আমাদের স্পেশাল গ্রুপে আর মাত্র ষোলো জন মেম্বার নেওয়া হবে। অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের স্পেশাল গ্রুপে একশো চুরাশি জন মেম্বার হয়ে গেছে। আমরা টোটাল মেম্বার অ্যাড করবো দুইশো। স্পেশাল গ্রুপে জয়েন হলে অফার সেল ব্যতীত প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এখান থেকে যে আপডেটগুলো দেওয়া হবে, এখন বর্তমান আপডেট চলতেছে বিকাশ এবং রকেট থেকে ফ্রিতে টাকা উইথড্র। তাছাড়াও এখানে অনেক আপডেট আছে, যেমন বিকাশ ক্লোন অ্যাপস ফ্রিতে পাবেন, পাশাপাশি টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপ চারটা, যেখানে আপনি পাইকারি দামে অফার ক্রয় বিক্রয় করতে পারবেন, এখানে ফ্রিতে পাবেন। পাশাপাশি আমাদের টাঙ্গাইল বাজার মানি এক্সচেঞ্জে জয়েন হতে পারবেন, যেখান থেকে আপনি বিকাশের টাকা নগদে, নগদের টাকা বিকাশে, বা বিকাশের টাকা ব্যাংকে, ব্যাংকের টাকা নগদে, এরকম করে এক্সচেঞ্জ করতে পারবেন। আর আমাদের প্রিমিয়াম পেড মেম্বারশিপ গ্রুপ আছে, এখানেও আপনি ফ্রিতে জয়েন হতে পারবেন, যেখানে অফার সেল বিষয়ে সকল ধরনের আপডেট পাবেন। আর আপনি এই গ্রুপ গ্রুপে সব সবগুলা গ্রুপে জয়েন হইতে, স্পেশাল গ্রুপে জয়েন হলে সবগুলা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে যারা জয়েন হবেন দ্রুত সাথে আমাদের কমেন্ট বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে নক করে আপনারা জয়েন হয়ে নেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।